আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া, আজকে আমাদের আলামিন বাড়িয়া কমপ্লেক্স আশুলিয়া শাখার হাফেজ কোরআন ছাত্রদেরকে নিয়ে আমরা সকালের নাস্তা আল্লাহর হাবিবের সুন্নাহ রুটি এবং আমাদের ছাত্রদের সবচেয়ে বেশি প্রিয় খাবার মুরগি ফ্রাই, বলি আলহামদুলিল্লাহ। আমাদের সকল ছাত্রদের জন্য আপনাদের দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কোরআনের বাগানের এই ফুলগুলাকে সবাইকে নেককার হাফেজ কোরআন হিসেবে কবুল করে, বলে আমিন। এবং বিশেষ করে আমাদের ছাত্র সিফাতকে দেখাও, এবারে আমাদের এই মাহে রমজানে যিনি খতমে কোরআন তারাবি পড়াবে আমাদের ছাত্র মোহাম্মদ সিফাত, তার জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন সেই কোরআনের দাঈ এবং কোরআনের খেদমত করতে পারে, তার উসিলায় যেন আমাদের সকল ছাত্রকে কবুল করে, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।